কারণ এটা খাইলে ভাই ইস্ক হয়ে যায়।
ভিডিও বন্ধ করেন আপনি, এখন ভিডিও করে কি ইচ্ছা করেন আসছে।
হ্যাঁ হ্যাঁ, ইস্তা তিরিশ টাকাটা এখন দশ টাকা।
এখন দশ টাকা,
আজকে প্রথম রোজা, চলে আসছি চক বাজার। আজকে ইফতারি করবো চক বাজারে। চক বাজারে আসলে অনেক বিখ্যাত বিখ্যাত ইফতারি পাওয়া যায়, সেগুলো আপনাদের আজকে দেখাবো। যদিও বা অনেক ইউটিউবার দেখাইছে, কিন্তু পার্সোনালি চক বাজারের ইফতারিগুলো আমার কাছে অতটা বেশি ভালো লাগে না, তার থেকে বাসার ইফতারি ভালো। প্রথমেই শুরু হলো হচ্ছে সিঙ্গারা দিয়ে। কত করে প্লেট? কত করে?
চল্লিশ।
চল্লিশ। কি কি ফল আছে এখানে?
এখানে আছে আপনার বাঙ্গি, আনারস, তরমুজ, বিট, পেয়ারা, এগুলো আছে, মালটা আছে।
অনেকগুলো। এখানে এত পরিমাণ ভিড় থাকে, জায়গা অনেক অল্প, তো ফুল রাস্তাটা ব্লক করে এখানে মূলত বিভিন্ন ইফতার করে। হ্যাঁ, মিল্কশেক
দই আছে, আইসক্রিম আছে, দেন রুহ আফজা আছে।
কত করে ভাই?
আর একশো টাকা করে।
একশো টাকা হাফ কেজি।
জি, হাফ লিটার।
হাফ লিটার একশো। দিলবার কি? দিলবাহার।
শরবতে দিল
দিলবাহার কেন ভাই, নাম কেন?
কারণ এটা খাইলে ভাই ইস্ক হয়ে যায়।
ইস্কো আসে ভাই, ঠিক আছে, ইস্কো আসে না। আর এইগুলা কি, এইগুলা কি ভাই? মাঠা।
এগুলা মাটা মাটা।
মাঠা না? মাঠা কত করে? হাফ লিটার কত? একশো টাকা। এক লিটার দুইশো। দিলবাহার খাইলে ইস্কো আসে। আনারস, আনারস কত ভাই? আনারস কত একটা? পঞ্চাশ। এখানে শুধু মানুষের সাথে সাথে চলে যাইতে হবে, আর ক্যামেরাম্যানদের এখানে অনেক ঝামেলা হয়। খালি পঞ্চাশ। এর মধ্যে আসলে ভিডিও করাটা অনেক কষ্ট, তারপরেও করতে তো হবেই, কিছু করার নাই। এবং কি সব টিভি চ্যানেলের লোকজনও এইভাবে ভিডিও করে, কিন্তু ফাঁকাই আছে। ওই যে যেমন এই ভাই ফাঁকায় দাঁড়ায় রয়েছে, এই যে টোয়েন্টি ফোর। এ ভাই, এর মধ্যে ক্যামেরা কেমন লাগে ভাই? হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছা করেন আসছে, অফিসের, হ্যাঁ অফিস ডিউটি, কিছু করার নাই।
ইচ্ছা করে না তাও আসতে ভাই, অফিসের কাজ ভাইদের ইচ্ছা করে না তাও আসতে হয়। দেখেন এত বড় একটা ক্যামেরা নিয়ে মুভ করতে হচ্ছে তাদের। ভাই এখানে শুট করতে কেমন লাগে? শুট করতে কেমন লাগে এখানে?
অনেক ভিড়, ওর মধ্যে একটা চ্যালেঞ্জিং ব্যাপার থাকে,
অনেক ভিড়, চ্যালেঞ্জিং ব্যাপার, মানে আসতে ইচ্ছা হয় না বেশি, না হয় রোজা রেখে কষ্ট।
এই রোজা রেখে ঝামেলা হয়ে যায়।
এখানে কিন্তু মোস্ট অফ the TV চ্যানেলের লোকজন আসতে আসতে হয় ওদের বিভিন্ন কারণে। এই যে কোয়েল পাখি, এ কোয়েল পাখি কত করে ভাই?
এমপি হারুনের এমপি হারুন সাহেব না, এমপি হারুন।
কত করে? কোনটা কত? এটা কত? এটা কত?
কবুতর একশো বিশ টাকা করে, কোয়েল আপনাকে আশি টাকা করে, চিকেন সাসলিক চল্লিশ টাকা করে, চিকেন রোল চল্লিশ টাকা করে, ডিম কাবাব তিরিশ টাকা করে, আর চিকেন কাবাব তিরিশ টাকা করে, ফালুদা ফালুদা তিরিশ একশো টাকা দুশো টাকা।
এটা কবুতর, আর এটা ত্রিশ টাকা করে। আর করবো না। আসলে পুরান ঢাকায় হচ্ছে সবাই বিভিন্ন নাম, আকর্ষণীয় নাম দিয়ে আসলে এই জিনিসগুলো বিক্রি করে, তার জন্য এখানে কিন্তু সেলটাও অনেক বেশি। যার নাম যত আকর্ষণীয় তারটা তত সেল বেশি হয়। এর মধ্যে মেয়ে মানুষ না আসাই ভালো, মেয়ে মানুষ আসলে খালি গুদা খাবে ওই সময়।
কালকে জোরে আজকে আর হবে না, আমার আমার মাল শেষ, এটার কোনো ডায়লগ নাই, আজকে আর হবেই না। আটশো টাকা।
আস্তে আস্তে আস্তে, ওইখানে কি? হ্যাঁ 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 হ্যাঁ,
বড় বাপের পোলা নাই তো আমি কার নামে বড় বাপের পোলা? না মামা আজকে হবে না মামা, মাথা ঘুরে যায়।
একটা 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 দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। এগুলো কত করে?
আটশো টাকা পার।
আটশো টাকা। খাসি না?
এই মামা দেখা লাগবে না, সাড়ে পাঁচশো গ্রাম মাংস আছে।
সাড়ে পাঁচশো গ্রাম, আটশো টাকা। এটা এটা বড় বড় লেখায় না এখানে? সেল সব শেষ, সব আগে শেষ। এগুলো কি ব্রাদার? এগুলো কি? ফালুদা, ফালুদা একশো, একশো দুইশো। এটা কত?
চকবাজার যেখানে ইফতার বিক্রি করে তার পাশেই কিন্তু কক্সবাজার শাহী জামে মসজিদ। হঠাৎ আমার একটু ই চেপে যায়, তারপর আমি এখানে আসি, এসে দেখি এখানে ইফতারের ব্যবস্থা আছে। পর আমি দেখলাম ফ্রি ফ্রি ইফতার যেহেতু, সেহেতু <laughs> নিচে থেকে ইফতার না করে উপরে থেকেই করি। আবার সাথে এখানে ইফতারির সাথে বিরিয়ানিও দিচ্ছে, মানে বুঝতেই পারতেছেন ফল আছে, সবকিছুই আছে, সাথে আবার বিরিয়ানিও আছে। আর চকবাজারের বিরিয়ানি ভাই সেই। তো বসে পড়লাম এখানে একটা জায়গায় ইফতার করার জন্য, ফ্রি ফ্রি ইফতার।
চকবাজার শাহী জামে মসজিদে কিন্তু প্রতিদিন ইফতার হয়, প্রতিদিন। এখানে সবাই কিছু কিছু টাকা দেয় ইফতার করার জন্য। আপনারা যদি কখনো আসেন তাহলে আপনারাও কিছু দিবেন।
আজানের ঠিক পাঁচ মিনিট আগে এরকম হাতে হাতে যেই বলগুলো দিয়ে দেয়, এখানে কিন্তু ছিল বিরিয়ানি। আর চারজনের জন্য একটা বল দিছে। আর দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু বিরিয়ানির পরিমাণটাও অনেক। আর এখানে খাসির বিরিয়ানি অনেক অস্থির হয়েছিল বিরিয়ানিটা, মনে করেন যে অনেক দিন এইরকম স্বাদের বিরিয়ানি আমি খাই নাই।
নিলে খাইতে পারবেন না।
কাচ্চি ডাইন বলেন আর কাচ্চি ভাই বলেন, এর কাছে কেউই টিকবে না। দেখুন ক্যামেরাম্যানদের নিস্তার নেই, এখানে সবাই ইফতার করতেছে আর ভাই তারপরে ওই
কয় টাকা করে এখন? দশ টাকা।
হাফ দাম হাফ রেট।
মানে বাসি করতে রাজি না।
বাসি মাল কোনো খাওয়াবো না,
হ্যাঁ, এটা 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 কত করে বিক্রি করছেন?
এটা জালি কাবাব তিরিশ টাকা বিক্রি করছি, এখন দশ টাকা।
কত করে বিক্রি করছেন এখন? তিরিশ টাকাটা এখন দশ টাকা।
এখন দশ টাকা।
বাসি মাল খাওয়াবো না কাউকে।
বাসি কোনো রেখে কোনো লাভ নাই তো, এটা বাসি করে কোনো লাভ আছে?
আর এগুলা এগুলা এখন কত করে?
এগুলো এখন মনে করেন কোম্পানিটা কোম্পানির ফেরত দিয়ে দেবো।
ও, এটা কোম্পানির?
হ্যাঁ, এটা কোম্পানি।
এটা দশ। এটা এটা এগুলা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা ভাইয়া,
এটা বিক্রি করেছেন কত?
চল্লিশ টাকা, দশ টাকা কম রাখি।
এগুলো কত ভাই এখন?
তিরিশ টাকা ভাইয়া,
তিরিশ। একটু আগে ছিল কত?
পঞ্চাশ,
পঞ্চাশ, এখন তিরিশ।
মানে কম মানে না মানে
হ্যাঁ, এখন সেল করে দিতে পারলাই
হ্যাঁ মানে মানে বাইরে কোনো নেই, এই নামাজ আছে পুরো, নামাজ শেষ হলে ভাই বিয়ে আছে।
শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। না এ ভাই এগুলো কত করে? কত করে এখন? কত?
একশো টাকা দেন।
আর একটু আগে ছিল কত?
ভিডিও বন্ধ করেন আপনি, এখন ভিডিও করে কি?
ইফতারের আগে যেই পণ্যগুলো চড়া দামে বিক্রি হয় সেই পণ্যগুলোই কিন্তু ইফতারের পরে তিন ভাগের এক ভাগ অথবা দুই ভাগের এক ভাগ দামে বিক্রি হয় এবং দামাদামি করলে আরও কমে পাওয়া যায়। যেমন আমি জালি টিকা নিছি হচ্ছে ত্রিশ টাকারগুলো দশ টাকা দিয়ে এবং ফালুদা দুইশো টাকারটা নিছি পঞ্চাশ টাকা দিয়ে।